থেকে আমরা ভুগতেছি এতদিন থেকে, ভুগানো তো সম্ভব না দাদা। আমাদের জল নেই,
এবার একটু হাতে নিয়ে দাঁড়ান একবার।
জল না পেলে কি হবে? জল না পেলে কি হবে? জল না পেলে কি?
এই যে কলটা, এই যে, এই জং লেগে গেছে, পানি আসে না, ইউজ হয় না, কোথেকে দেখবে? আর এই মিটার এগুলো ফলস, এগুলো কিছুই না।
পানীয় জলের সমস্যায় পড়ে অবশেষে আন্দোলনে সামিল হলো কোচবিহার শহরের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। উল্লেখ্য, কোচবিহার শহরের বাসিন্দারা যাতে করে সব রকম পরিষেবা পায় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে প্রতিদিনই সকালে প্রাতঃভ্রমণে বের হন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ, যেখানে তিনি বিভিন্ন ওয়ার্ডে গিয়ে দেখেন সাধারণ মানুষ ঠিকঠাক পৌর পরিষেবা পাচ্ছে কিনা। তবে এবার অন্যরকম চিত্র দেখা দিল তার নিজের বাড়ির এলাকায় আট নম্বর ওয়ার্ডে। পানীয় জলের সমস্যায় পড়ে অবশেষে আন্দোলনে সামিল হলো এলাকার সাধারণ মানুষ। এদিন দেখা যায় ওই আট নম্বর ওয়ার্ড অর্থাৎ পৌরপতির নিজের ওয়ার্ড অর্থাৎ নতুন পল্লী এলাকায় একটি রাস্তা একত্রিত হয় ওই এলাকার সাধারণ মহিলারা। সেখানে তারা কেউ বা বালতি আবার কেউ বা ড্রাম হাতে নিয়ে পানীয় জলের দাবিতে আন্দোলনে নেমেছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এলাকার মহিলারা জানান, বেশ কয়েকদিন যাবত ওই এলাকার জল আসছে না, ফলে তাদের খুবই অসুবিধে পড়তে হচ্ছে। বর্তমানে তারা পানীয় জল রাস্তার পাশের থেকে নিয়ে আসছে, আবার কেউ বা পানীয় জল কিনে খাচ্ছে, ফলে তারা খুবই অসুবিধের মধ্যে রয়েছে। বিষয়টি জানানো হয়েছে পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষকে, তবে এখনো পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি বলে এদিন তারা আন্দোলনে নেমেছে। এ বিষয়ে বিভিন্ন মহলে কিন্তু একইভাবে প্রশ্ন উঠছে যে পানীয় জলের সংকট মারাত্মক আকার ধারণ করেছে এই জেলায়। কোচবিহারে গতকালই খবর হয়েছিল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে সামনে পেয়ে পানীয় জলের দাবিতে হাহাকার এবং প্রশ্ন তুলেছে গ্রামের মানুষ, কবে জল আসবে, কল থাকলেও জল নেই। তেমনি আজ কিছুক্ষণ আগেই আমরা এই খবর করেছি তুফানগঞ্জের বক্সিরহাট দুই নম্বর এলাকা, বক্সিরহাট এলাকা অর্থাৎ শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায়, সেখানেও রীতিমতো পানীয় জলের সংকট। এরকম আমরা কয়েকদিন আগে খবর করেছি, হরিণচওড়ার বিভিন্ন এলাকায়, কোচবিহার শহর লাগোয়া হরিণচওড়া এলাকায় জল নেই, কল আছে কিন্তু জল নেই। তো বারবার এই ধরনের খবরগুলো যখন সামনে আসছে, সামনেই যেখানে আরো গরম বাড়বে বলে মনে করা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিক্ষোভ নাগরিকদের। পৌরপতির নিজের ওয়ার্ডেই যে জল সংকট প্রকাশ্যে এসেছে, সেই জল সংকট কেউ বা জল কারো বা কিনে খেতে হচ্ছে, কারো বা অপরিশোধিত বা যে এমনি টিউবওয়েলের জল সেটাই পান করতে হচ্ছে, কারণ পৌরসভার যে জল আসে সেই জল একেবারেই আসছে না। অসুবিধের জন্য এলাকায় জল যাচ্ছে না এবং সেই অসুবিধের মধ্যে পড়ে স্থানীয়রা আজ বিক্ষোভে সামিল হলেন। কি জানাচ্ছেন স্থানীয়রা শোনাবো।
कि हम लोग को पानी नहीं मिल रहा है।
कितने दिनों से ये प्रॉब्लम?
ए दस बारह दिन हो गया।
पहले चेयरमैन को ये बताया गया,
हाँ, हम लोग जनाए।
चेयरमैन क्या बोले?
পাম লাগাবো, পাম নষ্ট হচ্ছে।
हाँ, पाम उम सब दिक्कत हो गया है, फाट गया है। है हम लोग हम लोग को पानी की व्यवस्था करिए आप लोग।
क्या चाह रहे हैं आप? কি অসুবিধা রয়েছে আপনাদের?
আমাদের জল নাই দশ দিন থেকে, দশ দিন থেকে জল নাই। আমরা রাস্তার কল থেকে একদম কাপড় ধোয়া কাচা সবকিছু জল নিয়ে আসতেছি। দশ বারোটা ঘর এই জায়গায়, কিভাবে চলবো আমরা? সারা গ্রামেই যারা বোরিং করছে তারা তো যাবে না, আমাদের তো বোরিং নেই, আমাদের তো যেতেই হবে। আমাদের গলির ভিতরেও একটা চাপা কলও নাই, এমনি কলও নাই, কোনো কলই নাই। ওই যে রাস্তা কল থেকে আইনে আইনে শরীরের ব্যথা হয়ে গেছে জল আনতে আনতে।
সুস্থ লোক দাদা, আরেকবার, একটা সুস্থ লোক, একটা অসুস্থ লোক।
কি চাইছেন আপনি এখন? কি চাইছেন আপনি?
এখন আমরা জল যাচ্ছি, আর কিচ্ছু যাচ্ছি না।
আমাদের এখানে একটাই সমস্যা, আট নতুন বললে আট নম্বর ওয়ার্ড, এটা আমাদের বাড়ির পাশে চেয়ারম্যান, ঠিক আছে। আজকে আমরা ন দিন দশ দিন থেকে জলের কষ্টে খুব ভুগতেছি। না আমাদের এখানে জল আছে, না কোনো কিছু, ড্রেন পরিষ্কার, কোনো কিচ্ছু না, ঠিক আছে। আজকে এই রাস্তার কলে একটাই শুধু কল আছে, পুরা এই চত্বরটা যে আছে, পুরা চত্বরটার লোক যে আমরা আছি, আমাদের সবার কারো কল নেই। আর যাদের আছে তো তাদের বাড়িতে বোরিং করা আছে। আর আমাদের সরকারি কলের জল এক কোনো কিছু পাইতেছি না। নতুন কল আজকে নয় দশ দিন থেকে খুলতেছে না, গলির ভিতরে কোনো কল নেই, একটা কল ছিল সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমাদের তো জলের একটা ব্যবস্থা করতে হবে।
আপনাদের ওয়ার্ডের কাউন্সিলর কে?
চেয়ার রবি ঘোষ, উন্নয়ন মন্ত্রী, হ্যাঁ জানানো হয়েছিল তো,
তাকে জানানো হয়েছিল?
অনেকবার জানানো হয়েছে।
জানানো হয়েছিল। তাহলে আমাদের তো জলের ব্যবস্থা করে দিতে হবে, না খাওয়ার জল পাচ্ছি, না রান্নার জল, না বাসন ধোয়ার জল।
একটু বৃষ্টি হলে ড্রেন উতলে যায়, রাস্তা দিয়ে হাঁটানো যায় না।
একটু আর একটু বৃষ্টি হলেই ড্রেন উছলায় যায়, হাঁটানো যাইতেছে না রাস্তার মধ্যে।
আর এ বিষয়ে কি জানিয়েছেন পৌরপতি শোনাবো।
পানীয় জল পাওয়া যাচ্ছে, যেটা গ্রাউন্ড ওয়াটার ওটা চলছে, সারাদিনে চারবার দেওয়া হচ্ছে। তোরসার যে লাইনটা আছে ওই লাইনটা তোর ওয়ার্ডে হলো ওভারহেড ট্যাঙ্কি, ওখানে হলো পাম্প হাউস। ওখানকার পাম্পের যে ভাল্বটা নষ্ট হয়ে গেছে, পাঁচ ছয় দিন হয়ে গেছে। তো কলকাতা থেকে আজকে সকালবেলাই ট্রাকে করে সমস্ত জিনিসপত্র এসছে, কাজ চলছে ওখানে। ওটা আশা করছি কালকের মধ্যেই আমরা জলটা চালু করতে পারবো। আমার নিজের বাড়িতেও তোরসার জলটা নাই, তো আমরা ট্যাঙ্কি দিয়েছি, আর যাদের মনে হবে ট্যাঙ্কিতে জল দেওয়া হয়েছে। এবং গ্রাউন্ড ওয়াটার তো চলছে, কয়বার দেওয়া হচ্ছে গ্রাউন্ড ওয়াটার? তিনবার দেওয়া হচ্ছে সারাদিনে। তো সমস্যা হলে কিছু করার নাই, একটু সমস্যা হলে সমাধানের জন্য যে সময়টা লাগবে এটা তো করতে হবে। কারণ ওই যে ওই ওর যে মিস্ত্রিও আমার এখানে নাই, আর ভালভও এখানে পাওয়া যায় না, ট্রাকে করে নিয়ে আসতে হয়েছে কলকাতা থেকে। তো সুতরাং আমার মনে হচ্ছে আজকে সারা রাত কালকের মধ্যে হয়ে যাবে, কালকে বিকালের মধ্যে, সকাল থেকে বিকালের মধ্যেই আমরা জলটা দিতে পারবো।
জল নিচ্ছি।